মহিলারা যদি পারফিউম লাগিয়ে নামাজে যায় তাহলে তার নামাজ হবে না। দেখুন, এই বিষয়ে আরও খুব কঠোর কথা বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা জিনার সমান শামিল হয়ে যায়। লা ইয়াগসুলু মিন ইমরাতিন সালাতান রিহাহা, যে ব্যক্তি, যে মহিলা নামাজের উদ্দেশ্যে বের হয় তার শরীর থেকে সুগন্ধির বের হয়ে যায়, অন্য মানুষ সুগন্ধির ঘ্রাণ পায়, মনের ভিতরে কুধারণা জন্মে, সে তার নামাজ তো হবেই না, বরঞ্চ সে এমন গুনাহগার হবে জিনাকারীদের মতো গুনাহগার হয়ে যাবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সবাই তো দর্শক শ্রোতা, এবং অন্য একটি hadith শরীফে কিন্তু এসেছে, সহিহ ইবনে খুজাইমা সহ আরেকটা hadith শরীফে এসেছে যে মহিলারা কিয়ামতের ময়দানে জিনাকারী রূপে তাদেরকে উঠানো হবে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আরেকটা প্রশ্ন আমাদের মাঝে ছিল, এটা হলো পারফিউম বা সেন্ট লাগিয়ে নামাজ আদায় হবে কিনা। প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। আপনি পারফিউম লাগিয়েছেন বা সেন্ট লাগিয়েছেন, আপনার নামাজ হবে কিনা? হ্যাঁ, পারফিউমটা যদি আঙ্গুর বা খেজুরের পচা জিনিস থেকে, যেটা দিয়ে মদ তৈরি হয়, ওই অ্যালকোহল যুক্ত যদি হয়, আপনি নিশ্চিত যে এটা পরিপূর্ণ অ্যালকোহল, তাহলে আপনি এটাকে অ্যাভয়েড করবেন। তবে যদি শস্য দানা বা গাছপালা থেকে যদি তৈরি হয় তাহলে এই পারফিউম ব্যবহার করা জায়েজ হবে। সাধারণভাবে পারফিউম ব্যবহার করা জায়েজ, কারণ এটার মাঝে ঘ্রাণ বেশি থাকে। আর যদি সন্দেহযুক্ত মনে হয় যে এটা আমার সন্দেহ হচ্ছে, এটা আমি ব্যবহার করব না, সেক্ষেত্রে আপনি এটাকে অ্যাভয়েড করতে পারেন। মনে রাখবেন, এই পারফিউমটা ব্যবহার করার ফলে যদি অ্যালকোহলটা 10% বা তার চেয়ে বেশি হয় তাহলে আপনার বিভিন্ন রকম ক্ষতির সম্ভাবনা হতে পারে, নামাজটা নাও হতে পারে বা শরীর নাপাক লেগে যেতে পারে। এজন্য আপনি মনে রাখবেন, আপনি যদি পারফিউম দিয়ে ফেলেন শরীরে, তাহলে সাথে সাথে নামাজে না দাঁড়িয়ে আপনি 5 মিনিট পরে আপনি নামাজে দাঁড়াবেন, কারণ অ্যালকোহলটা বাতাসে উড়ে যাবে, তখন আপনি পাক হয়ে যাবেন। নিশ্চয়ই প্রশ্নটার উত্তরটা পেয়েছেন।